নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি একটা সামুদ্রিক মাছ। এই মাছটা ওখানে তো আমরা আমি দীঘায় যখন এই মাছটা খেয়েছিলাম তখন এই মাছটার নাম শুনেছিলাম হালুয়া মাছ, তো সেই নামকরণই বললাম হালুয়া মাছ। আর এই হালুয়া মাছের সর্ষে বাটার ঝালটা আমি কিভাবে করেছি চলুন দেখে নিন। তো মাছের ঝালটা করার জন্য দেখুন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে খুব ভালোভাবে আগে গরম করে নেব। তেল সুন্দর গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে আগে ভেজে নেব। আজকের এই মাছটা হালুয়া মাছ, যেটা দীঘার দিকে মানুষ হালুয়া মাছ বলেই চেনে। আমি অনেকবারই দীঘায় গিয়ে এই মাছটা খেয়েছি, তো আজকে আমাদের বাজারে পেয়ে গেলাম, তাই জন্য নিয়ে এসেছি। তো চলুন মাছগুলো ভেজে নিই। সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি, এবার মাছগুলোকে তুলে নেব। বাকি মাছগুলোকেও আমি এইভাবেই ভেজে নেব। সবকটা মাছ সুন্দরভাবে ভেজে নিয়েছি। কড়াইতে অনেকটাই তেল আছে, আর তেল দেব না। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর দিচ্ছি একটা টমেটো কুচি। আজকের ভিডিওতে হয়তো একটু সাউন্ড আসছে অন্য দিক থেকে, অ্যাকচুয়ালি আমাদের এখানে পাশে মিস্ত্রিরা কাজ করছে, একটা ঢালাই হচ্ছে, ওই জন্যই এই সাউন্ডটা আসছে, একটু মানিয়ে নেবেন প্লিজ। টমেটোটা দিয়ে টমেটোটাকে গলিয়ে ফেলবো না। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি সর্ষের সাথে একটা কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। সর্ষে বাটাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। সর্ষে বেশিক্ষণ নাড়লে তিতো হয়ে যাবে, তাই সঙ্গে সঙ্গে জলও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দিচ্ছি হলুদ গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি হালকা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে সবকিছুকে মিশিয়ে ফুটতে দেব। আমি এখানে আরেকটু জলের ব্যবহার করছি। সুন্দরভাবে ফুটে উঠেছে। এইবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একই সাথে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন মাছের ঝালটা কিন্তু একদম রেডি। এতটা ঝোল ঝোল অবস্থায় রাখবো না, আরেকটু ফুটিয়ে আরেকটু এটাকে শুকিয়ে নেব। এই হালুয়া মাছ আমরাও খেতাম না আগে, আমি লাস্ট বার দীঘায় গিয়ে এই মাছটা খেয়েছিলাম, তো ভীষণই ভালো লেগেছিল খেতে। আজকে বাজারে যখন দেখলাম মাছটা উঠেছে, তো ওই জন্যই একেবারে নিয়ে চলে এসেছি। আর ওখানেও আমি এই রান্নাটাকে যেভাবে খেয়েছিলাম বাড়িতেও ঠিক সেইভাবেই করতে চেষ্টা করেছি। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার তো মনে হয় যে কোনো রকম সামুদ্রিক মাছ দিয়েই এই রান্নাটা ভালো লাগবে, বা যে কোনো মাছ দিয়েই ভালো লাগবে। তো এইবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। রান্নাটা যতটা সহজ খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম আর খুব ভালোভাবে সবকিছুকে মিশিয়ে দিলাম।
অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর রান্নাটা কেমন হয়েছে আর কে কে এই মাছ খান বা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।